বাংলাদেশেও বিজ্ঞানী তৈরি হয়, তবে সহযোগিতার অভাবে তারা বিকশিতও হতে পারে না। বাংলাদেশে বিজ্ঞানী হওয়ার স্বপ্ন দেখে বহু তরুণ তরুণী, কিন্তু কাঙ্ক্ষিত সংখ্যায় বিজ্ঞানী তৈরি হচ্ছে না কেন? এর পেছনে অন্যতম কারণ হল সহযোগিতার অভাব। আন্তর্জাতিক মানের গবেষণাগার, পর্যাপ্ত অর্থায়ন, নীতিগত সহায়তা ও সামাজিক প্রেরণার ঘাটতি বাংলাদেশের প্রতিভাবান মেধাবীদের বিজ্ঞানী হয়ে ওঠার পথকে অনেক ক্ষেত্রেই রুদ্ধ করে দিচ্ছে। বিজ্ঞান মনস্কতা ও গবেষণার প্রতি আগ্রহ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার একাংশে বিদ্যমান থাকলেও সেটিকে লালন পালনের যথাযথ পরিবেশ এখনও গড়ে ওঠেনি। স্কুল কলেজের বিজ্ঞান বিভাগে সাধারণত বইয়ের পাঠ্য সীমিত জ্ঞানে আবদ্ধ। হাতে কলমে শিক্ষার সুযোগ সীমিত হওয়ায় অনেক শিক্ষার্থী শুরুতেই উৎসাহ হারিয়ে ফেলে। বিশ্ববিদ্যালয় পর্যায়ে গেলেও গবেষণার পরিসর সংকুচিত। গবেষণার জন্য বরাদ্দ অর্থ বা যন্ত্রপাতির আধুনিকতা আন্তর্জাতিক মানের নয়, ফলে মৌলিক আবিষ্কারের সম্ভাবনাও কমে যায়। অনেক সময় প্রতিভাবান শিক্ষার্থীরা নিজের উদ্ভাবনী চিন্তা ও গবেষণা চালিয়ে যেতে চাইলেও প্রয়োজনীয় সহায়তা বা গাইডলাইন পান না। শিক্ষক, সিনিয়র গবেষক কিংবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের তরফ থেকেও সঠিক দিক নির্দেশনা না থাকায় সেই আগ্রহ ভেঙে পড়ে। গবেষণাপত্র প্রকাশের জন্য আন্তর্জাতিক জার্নালে পৌঁছাতে যে ধরনের ব্যাকআপ দরকার হয় তা না পাওয়ায় অনেকেই মাঝপথে থেমে যান। অন্যদিকে যারা নিজের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে কিছু করতে চান, তারা প্রায়শই পৃষ্ঠপোষকতা না পেয়ে হতাশ হন। বিদেশে উচ্চশিক্ষা নেওয়ার সুযোগ পেয়ে গেলে তারা সেখানেই থেকে যান। ব্রেইন ড্রেইনের এই বাস্তবতাই প্রমাণ করে দেশে বিজ্ঞানী হওয়ার পথ সহজ নয়। তবে আশার কথা, সাম্প্রতিক বছরগুলোতে কিছু প্রতিষ্ঠান ও ব্যক্তি উদ্যোগে বিজ্ঞান চর্চার পরিসর একটু একটু করে বাড়ছে। তরুণ উদ্ভাবকদের নিয়ে টিভি অনুষ্ঠান, বিজ্ঞান মেলা এবং অনলাইন প্ল্যাটফর্মে তাদের উদ্ভাবন প্রকাশের সুযোগ তৈরি হচ্ছে। সরকারের পক্ষ থেকেও গবেষণায় বরাদ্দ বাড়ানোর কথা বলা হচ্ছে, যদিও তা এখনও প্রয়োজনের তুলনায় অপ্রতুল। বিশেষজ্ঞরা মনে করেন, যদি আমরা স্কুল পর্যায় থেকেই বিজ্ঞান চর্চা উদ্ভাবনের উপযোগী পরিবেশ তৈরি করতে পারি, গবেষণায় বরাদ্দ, গাইডলাইন নিশ্চিত করি, তাহলে বাংলাদেশ থেকেও অনেক বিশ্বমানের বিজ্ঞানী তৈরি হওয়া সম্ভব। তারা শুধু দেশের গর্বই হবেন না, বিশ্বমঞ্চেও বাংলাদেশের নাম উজ্জ্বল করবেন। পরিশেষে বলা যায়, বাংলাদেশে প্রতিভার ঘাটতি নেই, ঘাটতি আছে পৃষ্ঠপোষকতা, সুযোগ ও দৃষ্টিভঙ্গির। যদি এই ঘাটতি পূরণে জাতিগতভাবে উদ্যোগ নেওয়া যায়, তাহলে বিজ্ঞানী তৈরি হওয়ার পথ আর বাধাগ্রস্ত হবে না, বরং বিজ্ঞান হবে জাতির উন্নয়নের অন্যতম চালিকা শক্তি।